মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিলেন, আল্লাহ, পৃথিবীর বুকে যেই ব্যক্তি আগে জাহান্নামে যাবে, যেই ব্যক্তি আগে জাহান্নামে যাবে, যেই ব্যক্তি পৃথিবীর বুকে সব চাইতে বেশি গুনাহগার, এই ব্যক্তিটারে আমি দেখতে চাই। এই ব্যক্তিটাকে কি করতে চাই? দেখতে চাই। আপনি আমাকে মৃত্যুর আগে দেখায়া দিবেন যে আমার উম্মতের মধ্যে হতে কোন ব্যক্তিটা সবচাইতে বেশি নিকৃষ্ট, সবচাইতে বেশি গুনাহগার, কোন ব্যক্তিটা সবার আগে জাহান্নামে যাবে, এইটা আপনি আমাকে একটু দেখায়া দেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, মুসারে যাও, তুমি চলে যাও, দেখতে যেহেতু চেয়েছো তুমি, সাউন্ড কমায় দাও তো, যেহেতু তুমি দেখতে চেয়েছো, অমুক একটা জঙ্গলের ভেতরে চলে যাও, যায় দেখবা ওই জায়গার ভেতরে একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তি ওই জায়গার ভেতরে বসে রয়েছে। তুমি জঙ্গলের ভেতরে ঢোকার পরে সর্বপ্রথম যে ব্যক্তিকে দেখবা সেই ব্যক্তি পৃথিবীর বুকে সবচাইতে বেশি গুনাহগার। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবার রেডি হয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম হেঁটে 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 যখন জঙ্গলের কাছে চলে গিয়েছেন, জঙ্গলের কাছে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জঙ্গলের ভিতরে ঢুকছেন। সর্বপ্রথম মুসা নবী একজন ব্যক্তিকে দেখেছিলেন, সেই ব্যক্তি একটা গাছের গুল কাটতেছে। জোরে বলেন কি করতেছে? একটা গাছের গুল কাটতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই ব্যক্তির চেহারার দিকে তাকাইলেন, তাকিয়ে থাকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একটু আফসোস করে বললেন, আহায় আফসোস, এরকম একজন কাঠুরিয়া যার বাড়িতে খাবার নাই, যার বাড়িতে টাকা পয়সা নাই, সেই নাকি সর্বপ্রথম জাহান্নামে যাবে, সেই নাকি আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি। মুসা নবী এরকম আফসোস করতে করতে বাড়িতে ফিরে এসেছে। আসার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কখনো প্রশ্ন শেষ হয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন নবী ছিলেন, তার একদিন পর পর আল্লাহর কাছে একটা প্রশ্ন করার দরকার লাগতোই। যদি মুসা নবী আল্লাহরে প্রশ্ন না করতেন, মুসা নবী মনে হয় শান্তিতে থাকতেই পারতেন না। তো মুসা নবী দ্বিতীয় দিন আবার প্রশ্ন করতেছে, আল্লাহ, সর্বপ্রথম যে ব্যক্তি জাহান্নামে যাবে এই ব্যক্তিকে তো আপনি দেখা দিয়েছেন, তো এইবার আমাকে দেখা দেন সর্বপ্রথম কোন ব্যক্তি জান্নাতে যাবে, কোন ব্যক্তি আপনার কাছে বেশি প্রিয়, কোন ব্যক্তিকে আপনি কবুল করেছেন, কোন ব্যক্তিকে আপনি জাহান্নামে দিবেন না জান্নাতের ভেতরে দিবেন, এইটা একটু আমার দেখায় দেন। তো আল্লাহ তাআলা মুসা নবীরে ডাক দিয়ে বললেন, ঠিক আছে মুসা, চলে যাও, যেই জঙ্গলের ভেতরে তুমি গিয়েছিলা ওই জঙ্গলের ভিতরে আবার তুমি যায় সর্বপ্রথম যেই ব্যক্তিকে তুমি দেখবা সেই ব্যক্তি আমার কাছে সবচাইতে বেশি পছন্দের, আর সেই ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার রওনা দিয়েছেন জঙ্গলে। জঙ্গলে যাওয়ার পরে তিনি সর্বপ্রথম যেই ব্যক্তিকে দেখেছেন সেইটা হচ্ছে ওই ব্যক্তি আগেকার দিনে যেই কাঠুরিয়াকে দেখেছিলেন সেই ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সামনে দাঁড়িয়ে আছে। তো মুসা নবী আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আপনি না গতদিন বললেন, গতকালকে বললেন এই ব্যক্তি জাহান্নামী, তো আজকে আবার আমি জঙ্গলে আসার পরে সর্বপ্রথম এই ব্যক্তিকেই দেখলাম, তার মানে কি এই ব্যক্তি জান্নাতি? আল্লাহ বলেন, হ্যাঁ, তুমি যেটা দেখেছো সেটা সঠিক দেখেছো। গত রাতে গত দিনে যেটা তুমি দেখেছিলা সেই ব্যক্তি জাহান্নামী ছিল, আজকে যে ব্যক্তিকে তুমি দেখতেছো এই ব্যক্তি জান্নাতি, কিন্তু উভয় ব্যক্তি একজন। জোরে বলেন কয়জন? একজন। মুসা নবী আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ আপনি না বললেন এই ব্যক্তি জাহান্নামে যাবে, আবার জান্নাতি কেমনে হয়ে গেল? তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবার আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন যে আল্লাহ আপনি কি আমল করার বিনিময়ে একে কবুল করেছেন এটা একটু আমাকে বলে দেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, মুসা রে, তুমি হয়তো জানো না, তুমি যে গতকালকে গতদিনে তুমি যে দেখেছিলা এই কাঠুরিয়া সবচাইতে আমার কাছে খারাপ ব্যক্তি ছিল। তুমি জঙ্গল থেকে বাহির হয়ে চলে যাওয়ার সময় এর একটা ছোট্ট সন্তান আছে, এই সন্তান এসে বাবাকে প্রশ্ন করতেছে, আব্বা বলেন তো পৃথিবীর বুকে কোন জিনিস রয়েছে যে জিনিস কোনোদিন শেষ হয় না, যেই জিনিস কোনোদিন কি হয় না, শেষ হয় না। তখন ওই ব্যক্তি, মূর্খ ব্যক্তি সন্তানকে বলতেছে, বাবা পৃথিবীর বুকে ওই একটা জিনিসই শেষ হয় না, আর সেটা হচ্ছে একমাত্র আমার আল্লাহ তাআলার রহমত কখনো শেষ হয়। জোরে বলেন হয়? আমার আল্লাহ তাআলার রহমত কখনো শেষ হয় না। দ্বিতীয় নাম্বার ছোট্ট সন্তান ওই বাবাকে প্রশ্ন করতেছে, আব্বা দ্বিতীয় নাম্বার প্রশ্ন, বলেন তো পৃথিবীর বুকে সব চাইতে খারাপ কোন ব্যক্তি? তখন ওই ব্যক্তি বলতেছে, বাবা পৃথিবীর বুকে আমার মনে হয় আমার চাইতে খারাপ ব্যক্তি এই আল্লাহর জমিনে আর কোথাও খুঁজে পাওয়া যাবে। এবার আল্লাহ তাআলা মুসারে ডাক দিয়ে বলতেছে, মুসা দ্বিতীয় নাম্বার প্রশ্নের উত্তর ঠিক ছিল, কিন্তু প্রথম নাম্বার প্রশ্নের উত্তরে যখন বলেছে পৃথিবীর বুকে একজনারই জিনিস শেষ হয়ে যায় না, সেটা হচ্ছে একমাত্র আমার আল্লাহ তাআলার রহমত কখনো শেষ হয় না। এই কথাটা যখন এই গুনাহগার বান্দা বলেছে, আমি আল্লাহর অন্তরটা একবারে নরম হয়ে দিলটা একবারে রহমতে পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমি খুশি হয়ে জাহান্নামী ব্যক্তিকে খুশি হয়ে তার উপরে একেবারে সন্তুষ্ট হয়ে তার জিন্দেগির সব গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে এই ব্যক্তিকে আমি বিনা হিসাবে এই মুহূর্তেই তাকে জান্নাত দান করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ তাআলার রহমত কখনো শেষ হয়? বিশ্বনবী আমার বুখারী শরীফের হাদিস শরীফের ভেতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়াকাল النبي صلى الله عليه وسلم।